আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে গণবিরোধী ও দেশবিরোধী উল্লেখ করে সেটি প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটি বলছে এ বাজেট কর, ঋণ নির্ভর এবং লুটেরা বান্ধব, কালো টাকা সাদা করার বাজেট, শোষণের লক্ষ্যে একটি সাজানো হাতিয়ার। এবারে জানাবো মাত্র বাইশ সেকেন্ডে আটত্রিশটি গুলি ছুড়েছেন কাউসার। ব্রাজিলের তৈরি অত্যাধুনিক সাবমেশিন গান এস এম টি নাইনের পুরো ম্যাগজিন ত্রিশ রাউন্ড গুলি এক ট্রিগারেই খালি করেছেন কনস্টেবল কাউসার। জানাবো দাগি বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করেন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী সব সমস্যা চিহ্নিত করেছেন, কিন্তু আমি যখন পাতার পর পাতা দেখি সমস্যার সমাধান খুঁজে পাই না, শুধু কিছু বরাদ্দের হেরফের দেখি আর কিছুই না। এদিকে উপজেলায় স্বজনদের নির্বাচন, তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির শাস্তি নিয়ে আওয়ামী লীগে দ্বিধাদ্বন্দ্ব। এবারে থাকছে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছে bangladesh কৃষক লীগ। রোববার বরগুনার আমতলী, পটুয়াখালীর কলাপাড়া এবং মহিরপুর সহ ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনিদের সঙ্গে চরম বেইমানি জো বাইডেনের। ফিলিস্তিনিদের জন্য ত্রাণ পৌঁছে দেওয়ার কথা বলে ভাসমান বন্দর তৈরি করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু শোনা যাচ্ছে ফিলিস্তিনিদের সঙ্গে বেইমানি করেছে ওয়াশিংটন প্রশাসন। জানা গেছে চারজন জিম্মিকে উদ্ধারে শনিবার গাজায় যে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তাতে ওই ভাসমান বন্দর ব্যবহার করা হয়েছে। এমন খবর সামনে আসায় তোলপাড় শুরু হয়েছে। ইসরায়েলি অভিযানের ফুটেজ প্রকাশের পর সে খবরের সত্য প্রমাণ মিলেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এ বাজেট কর, ঋণ নির্ভর, লুটেরা বান্ধব বিএনপি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে গণবিরোধী ও দেশবিরোধী উল্লেখ করে সেটি প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটি বলছে এ বাজেট কর, ঋণ নির্ভর ও লুটেরা বান্ধব, কালো টাকা সাদা করার বাজেট, শোষণের লক্ষ্যে একটি সাজানো হাতিয়ার। রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন অভিযোগ করেন। প্রস্তাবিত বাজেট নিয়ে বিএনপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এই বাজেটকে কল্পনার ফানুস উল্লেখ করে বিএনপি বলছে, পুরো বাজেট করা হয়েছে মেগা প্রকল্প, মেগা চুরির জন্য, দুর্নীতি করবার জন্য। তাই বাজেট সাধারণ মানুষের কোনো স্বস্তি বয়ে আনবে না। মির্জা ফখরুল বলেন, বর্তমান দেশ লুটেরাদের কবলে। প্রস্তাবিত বাজেট নিজেদের চুরি হালাল করা ধান্দাবাজির একটা বাজেট। এ বাজেটে দেশের অর্থ নতুনভাবে লুটপাটের পরিকল্পনা করা হয়েছে। আয়ের চেয়ে ব্যয় ধরা হয়েছে অনেক বেশি, অথচ পুরো বোঝাটা চাপিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর।
ঋণ ও ঘাটতির বড় বাজেট অতীতে বাস্তবায়ন সম্ভব হয়নি, আগামীতেও হবে না। তিনি বলেন, এবছর আগের বারো বিলিয়ন ডলারের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ঋণের সুদ পরিশোধ করতে হবে। এ বাজেট আসলে শূন্যের উপর দাঁড়িয়ে আছে। সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার মধ্যে দু লাখ ছাপ্পান্ন হাজার কোটি ঘাটতি, অর্থাৎ বাজেটের এক তৃতীয়াংশ ঘাটতি, যা মেটানোর প্রস্তাব করা হয়েছে অভ্যন্তরীণ দেড় কোটি এবং বৈদেশিক এক কোটি টাকা ঋণ নিয়ে ঋণ নিয়ে ঋণ পরিশোধের ফন্দি। এছাড়া দু লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার উন্নয়ন বাজেট সাতানব্বই শতাংশ অর্থই আনতে হবে ভিক্ষা করে। বাইশ সেকেন্ডে আটত্রিশ গুলি ছুড়েছে কাউসার। ব্রাজিলের তৈরি অত্যাধুনিক সাবমেশিন গান এস এম টি নাইনের পুরো ম্যাগজিনে ত্রিশ রাউন্ড গুলি এক ট্রিগারেই খালি করেছেন কনস্টেবল কাউসার আলী। খালি ম্যাগজিন পাল্টে লোড করেন গুলি ভর্তি আরও একটি নতুন ম্যাগজিন, তা থেকেও প্রায় আট রাউন্ড গুলি করেন এলোপাথাড়ি। মাত্র বাইশ সেকেন্ডের মধ্যেই আটত্রিশ রাউন্ড গুলি করে সব শেষ করেন কাউসার। সব ধরনের নৃশংসতাও যেন হার মানে তার কাছে, কারণ মাটিতে লুটিয়ে পড়ার পরও সহকর্মী কনস্টেবল মনিরুল হকের দেহে গুলি চালিয়েছেন। তার এলোপাথাড়ি গুলিবর্ষণে আহত হয়ে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পার্ক রোডের পথচারী জাপান দূতাবাসের গাড়ি চালক সাদ্দাম হোসেন। পুলিশ কনস্টেবল কাউসার আলীর এমন নৃশংসতায় হতবাক পুলিশের আইজি চৌধুরী আব্দুল আল মামুন। ঘটনার পর রাতেই তিনি ঘটনাস্থলে ছুটে যান। তিনি এ সময় বলেন, কি কারণে ঘটনা ঘটেছে তা আমরা জানবার চেষ্টা করছি। সংশ্লিষ্টরা বলছেন, নেপথ্যে কি এমন ঘটনা ঘটেছিল যাতে তিনি সহকর্মীকে এমন নৃশংসভাবে হত্যা করলেন? এমন আরও অনেক প্রশ্নের উত্তর খুঁজছেন তারা। ডিএমপি জানিয়েছে, তর্কাতর্কির এক পর্যায়ে উত্তেজিত হয়ে কনস্টেবল কাউসার তার সহকর্মীর মনিরুলকে গুলি করেন। অন্যদিকে নৃশংস এই হত্যাকাণ্ডে গ্রেপ্তার কনস্টেবল কাউসারের পরিবারের সদস্যদের দাবি, চাকুরিরত অবস্থায় প্রায় চোদ্দ বছর ধরে মানসিক সমস্যা আক্রান্ত তিনি। সরকারিভাবেও অন্তত তিনবার পাবনা মানসিক হাসপাতালে মানসিক রোগের চিকিৎসাও নিয়েছেন তিনি। গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে সরজমিনে ঘটনাস্থল বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে গিয়ে দেখা যায়, এখনও শুকায়নি রক্তের দাগ। তখনও ভিজেছিল পার্ক রোডের লাগোয়া ফিলিস্তিন দূতাবাসের সামনের বিটুমিনের সড়কের সেই অংশটি। বিভিন্ন দেশি বিদেশি সংস্থার অনেকেই এসে জায়গাটুকুর ছবি তুলছেন। তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিশেষ নির্দেশের কারণে দূতাবাস এলাকায় দায়িত্বরত কোনো পুলিশ সদস্যই এই প্রতিবেদকের সঙ্গে কথা বলতে রাজি হননি। একই সঙ্গে ওই এলাকায় বসবাসরত কাউকেই তারা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার অনুমতি দিচ্ছেন না। তবুও কিছুদূর সামনে গিয়ে বারিধারা ডিওএইচএস এলাকার এক বাসিন্দা এই প্রতিবেদককে বলেছিলেন, পুলিশের যারা দায়িত্ব রয়েছেন তাদের জবাবদিহির আওতায় আনা উচিত, কারণ পুলিশের কর্তব্য অবহেলার কারণেই এর দায় সরকারকে নিতে হবে। রীতিমতো বিব্রতকর অবস্থায় পড়বেন আমাদের কূটনৈতিকরা। দাগি বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করেন বাজেট সম্পর্কে ইনু। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী সব সমস্যা চিহ্নিত করেছেন, কিন্তু আমি যখন পাতার পর পাতা দেখি কোনো সমাধান খুঁজে পাই না, শুধু কিছু বরাদ্দের হেরফের দেখি আর কিছুই না। তিনি বলেন, আমি বলতে চাই যারা ধনী তাদের কর জালে আনেন, দাগি বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করেন, দাগি ঋণ খেলাপিদের বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে তড়িঘড়ি করে একটা ব্যবস্থা করেন। উপজেলায় রাজস্ব অফিস নেই কেন? একটা ইউনিয়নে পাঁচটা গ্রোথ সেন্টার আছে। ইউনিয়নে যারা স্থায়ী দোকান নিয়ে ব্যবসা করেন তাদের করজালে আনেন, সেখানে কোটি কোটি টাকা রাজস্ব বাড়াতে পারেন।
রোববার জাতীয় প্রেস ক্লাবে মৌলানা আকরাম খাঁ মিলনায়তনে জাসদ আয়োজিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত জাতীয় বাজেট পর্যালোচনা সভায় এসব কথা বলেন তিনি। হাসানুল হক ইনু বলেন, চলমান অর্থনৈতিক সংকটের ধাক্কায় বিপর্যস্ত, বাজারে নিত্যপণ্যের উচ্চমূল্য, ডলার সংকট, সুদের হার বেশি, ব্যাংকে বিশৃঙ্খলা, রাজস্ব আনয়নে ধীরগতি, সবকিছু মিলিয়ে আমরা গভীর সংকটে আছি। অর্থনৈতিক ধাক্কা সামলানোর বাজেট আশা করেছিলাম। জাসদ সভাপতি বলেন, এটা ছিল ধাক্কা সামলানোর বাজেট। এখানে যেমন এবার প্রবৃদ্ধি ধরেছে, এবার কি দরকার ছিল প্রবৃদ্ধি ধরার? আমাদের দরকার মূল্যস্ফীতি কমানো। সবাই জানে যে বেশি টাকা খরচ করলে বাজারে টাকা পাওয়া যাবে, জিনিসপত্রের দাম বাড়বে। প্রবৃদ্ধিতে বেশি না বাড়িয়ে প্রকল্প কাটছাট করে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা খাতে টাকা বাড়িয়ে মানুষের মধ্যে স্বস্তি আনা যেত। উন্নয়নের এই উচ্চ প্রবৃদ্ধি হচ্ছে লোক দেখানো ফুটানি। তিন মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির বিরুদ্ধে সাংগঠনিক শাস্তি নিয়ে আওয়ামী লীগ নেতারা দ্বিধাবিভক্ত। এই মন্ত্রী এবং এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়ে জয় পেয়েছেন। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ ছিল না। দফায় দফায় হুঁশিয়ারি দিয়েও অনেক এমপি স্বজনকে নির্বাচন থেকে সরিয়ে রাখতে পারেনি দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। হাতে গোনা দু একজন এমপির স্বজন নির্বাচন থেকে সরে দাঁড়ান। এ নিয়ে দলে বড় ধরনের প্রতিক্রিয়া হয়েছে। তবে শীর্ষ নেতারা কেউ কেউ বলেছেন, অপছন্দের প্রার্থীদেরকে ঠেকানোর জন্য দু একজন নীতি নির্ধারক নেতা শাস্তি দেওয়ার কথা বলছেন। এ নিয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে কোনো আলোচনাই হয়নি। অবশ্য উপজেলা নির্বাচনের শুরুতে ওবায়দুল কাদের বলেছিলেন, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবেন তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতে হবে। গত সংসদ নির্বাচনে তিয়াত্তর জন এমপি দলের মনোনয়ন পাননি, মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন পঁচিশ জন। এ ব্যাপারে জানতে চাইলে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও নোয়াখালী চার আসনের এমপি একরামুল চৌধুরী বলেন, আমি আর নির্বাচনই করব না, চারবার এমপি হয়েছি, আমার আর এমপি হওয়ার দরকার নেই। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি নেতা মানি, তার সিদ্ধান্ত অবশ্যই মেনে নেব, এছাড়া অন্য কারো সিদ্ধান্ত মানব না। একরামুল চৌধুরীর ছেলে আতহার ইশরাক শাবাব চৌধুরী নোয়াখালী সুবর্ণচর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ডক্টর আব্দুস শহীদের ভাই ইমতিয়াজ আহমেদ বুলবুল মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় নির্বাচন পদে জয় পেয়েছেন। এ নিয়ে তিনি স্থায়ী আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি অংশ ক্ষুব্ধ। আব্দুল শহীদ মৌলভীবাজার চার আসনে এমপি। তিনি সমকালকে বলেছেন, অনেক হয়েছে, জনগণ আমাকে সাতবার নির্বাচিত করেছে, আর নির্বাচন করব না। সাংগঠনিক শাস্তির বিষয়ে জানতে চাইলে কোনো মন্তব্য করতে চাননি আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। তবে সভাপতিমণ্ডলীর আরেক সদস্য রাজশাহীর mayor A H M Khairuzzaman Liton জানিয়েছেন, কার্যনির্বাহী সংসদের বৈঠকে এ নিয়ে আলোচনা হবে। এক্ষেত্রে আলোচিত এমপিদের সতর্ক করা হতে পারে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনিদের সঙ্গে চরম বেইমানি বাইডেনের। ফিলিস্তিনিদের ত্রাণ পৌঁছে দেওয়ার কথা বলে ভাসমান বন্দর তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। শোনা যাচ্ছে, ফিলিস্তিনিদের সঙ্গে বেইমানি করেছে ওয়াশিংটন প্রশাসন। জানা গেছে, চারজন জিম্মিকে উদ্ধারে শনিবার গাজায় যে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তাতেই ভাসমান বন্দর ব্যবহার করা হয়েছে।
এমন খবর সামনে আসার পর তোড়জোড় শুরু হয়েছে। ইসরায়েলি অভিযানের ফুটেজ প্রকাশের পর সেই খবর সত্য বলে প্রমাণ হচ্ছে। প্রতিদিন বিশ লাখ মানুষের খাবার পৌঁছে দিতে গাজা উপকূলে এই ভাসমান বন্দর নির্মাণ করা হয়। এক হাজারের বেশি মার্কিন সেনা এ কাজ শেষ করে। যুক্তরাষ্ট্রভিত্তিক অখ্যাত একটি প্রতিষ্ঠান ফগবো এই বন্দর ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। ফগবোর নেতৃত্বে রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দুজন সাবেক কর্মকর্তা। যুক্তরাষ্ট্র শুরু থেকেই বলে আসছে, সেনা সদস্যরা বন্দর নির্মাণে কাজ করলেও তারা গাজার মাটিতে পা দেবেন না। তবে গাজায় শনিবারের অভিযান এক ভিন্ন বাস্তবতার মুখে দাঁড় করিয়েছে বিশ্ববাসীকে। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলি সেনাবাহিনী এই অভিযান চালায়। ইবিএস নিউজকে তথ্য নিশ্চিত করেছেন দুজন মার্কিন কর্মকর্তা। তবে একজন মার্কিন কর্মকর্তার দাবি, ওই অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যরা অংশ নেয়নি। ইসরায়েলি বাহিনীর অভিযানে চারজন জিম্মিকে জীবিত উদ্ধার করা হয়েছে। একই সময় গাজায় ব্যাপক হামলা চালিয়ে দুশো দশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সিবিএস নিউজ বলছে, শনিবার ওই অভিযানে ইসরায়েলকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। দুজন মার্কিন কর্মকর্তা এ বিষয়ে নিশ্চিত করেছেন, তবে অভিযানের স্পর্শকাতর বিস্তারিত তথ্য দেননি ওই কর্মকর্তারা। উদ্ধার অভিযানে ইসরায়েলের একজন কর্মকর্তা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় অনলাইনে পড়া একটি ভিডিও। ওই ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকত থেকে উড্ডয়ন করছে আইডিএফের একটি হেলিকপ্টার, আর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি করা ভাসমান বন্দর। দুজন মার্কিন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেছেন, আইডিএফের অভিযানে মার্কিন ভাসমান বন্দর ব্যবহার করা হয়নি। এই বন্দরটি কেবল মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। মার্কিন কর্মকর্তা জানান, বন্দরে দক্ষিণ অংশে সৈকত এবং হেলিকপ্টার অবতরণ করেছে। তবে হেলিকপ্টারটি বন্দরের ঘেরদেওয়া এলাকার বাইরে নেমেছে বলে জানান ওই কর্মকর্তা। পরে এক বিবৃতিতে ইউএস সেন্ট্রাল কমান্ডো সেন্টকম জানায়, জিম্মি উদ্ধারে বন্দর, অস্ত্রশস্ত্র, সেনা সদস্য বা অন্য কিছুই ব্যবহার করা হয়নি। এদিকে জোর করে শর্ত চাপিয়ে দিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে যুদ্ধবিরতিতে রাজি করাতে চাইছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। তাই যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফার আলোচনা হলেও প্রতিবারই তা ভেস্তে গেছে।